একটি বিশাল অহংকারী মশা একটি হাতির কানের কাছে গিয়ে বলল, আমি এখন তোমার কানের উপর বসেছি, তুমি কি কিছু করতে পারো? হাতিটি কোনো উত্তর দিল না। সে তার কাজ করতে লাগলো। মশা আরও রেগে গেল। সে আরও জোরে চিৎকার করে বলল, আমি এখন উড়ে চলে যাব, তুমি কি আমাকে আটকাতে পারবে? হাতি তখনও কোনো উত্তর দিল না। মশা উড়ে চলে গেল। কিছুক্ষণ পর মশা ক্লান্ত হয়ে ফিরে এলো এবং হাতির পিঠে বসলো। সে গর্ব করে বলল, আমি তোমার পিঠে বসেছি, তুমি কি কিছু করতে পারো? হাতি শান্তভাবে উত্তর দিল, আমি তোমার অস্তিত্ব টেরও পাইনি। আমার কাজের তুলনায় তুমি এতই ক্ষুদ্র যে তোমার অস্তিত্ব আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। মশা নিজের ভুল বুঝতে পারল। সে বুঝলো, বড় হওয়া মানেই অন্যের কাছে নিজেকে প্রমাণ করা নয়, বরং নিজের কাজে মনোযোগী হওয়া। এই গল্পের শিক্ষা, অহংকার মানুষকে অন্যের কাছে ছোট করে তোলে। সত্যিকারের রাজত্ব আসে নিজের কাজে মনোনিবেশে এবং বিনয়ের মাধ্যমে।